আমরা 49 স্টারে আছি। এখন একটা ম্যাচ খেলে আমাদের মাস্টার ডান হয়ে যাবে। আর মাস্টার ডান একটা ম্যাচে আমি তিনবার হেস করি। কেমনে কি করলাম পুরোটা ম্যাচ একটু হাইলাইট দেখে শুরু করা যাক। প্রথম রাউন্ডটা আমরা এখানে জিতে যাই। সেকেন্ড রাউন্ডে আমি একা থাকি, এখানে আমি মরে যাই, মানে সেকেন্ড রাউন্ডটা ওরা পেয়ে যায়। আমরা এখন ফুল ম্যাচটা রিয়াকশন দেওয়ার জন্য চলে, রিয়াকশন তো না, আমার ভিডিও ই করার জন্য চলে এসেছি। মানে পুরো ম্যাচটা এখন আমরা উপভোগ করবো, শুরু করা যাক। প্রথমে এখানে আমরা প্রথমে গুলি কিনছি যে মেরে ভালো করে কিল করব, কিন্তু প্রথমটা আমরা জিতে যাই, তো আমরা আপনাকে হাইলাইট হিসেবে দেখিয়েছি। এখানে আমাকে হালকা পাতলা ড্যামেজ দিতে, কিন্তু আমি দিই, কিন্তু চেষ্টা কিন্তু হয় না, সেটা বিষয় না। বিষয় এখানে আমার টিমমেট হিট দিতে চাই, এখানে অবস্থা 4 নম্বরে একবার ই করে ফেলেছে আমাকে। 3 নম্বর প্লেয়ারটা সোনিয়া মারা যায়। আর এখানে আমি একে রিভাইভ করতে যাই, এখানে মারা গেছে, আমি একটু মেডকিট করে নিলাম। মেডকিট করে নেওয়ার পর একে আস্তে আস্তে রিভাইভ দিয়ে দিয়ে একটা মেডকিট করে নিলাম। এখানে আমি মেলায় কিল পেতাম, একটা কিল পেতাম। এই যে এই কিলটা আমার চুরি হয়ে যায়। সব এখানে সিএসএ কিল চুরি হয়ে শুনে কিলের প্লাস তো থাকে না। তা এখানে আমাদের মেন উদ্দেশ্য ভুইয়া করার। আর এই ম্যাচে আমি তিনবার এইচ করছি, এটা ওয়ার্ল্ড রেকর্ডের মতো হয়ে গেল। আর আমার এই প্লেয়ারগুলো মানে আমার টিমমেট তো আমার দেখে পুরোই ফিদা গেছিলো। সে প্রথম ম্যাচ আমরা জিতে গেলাম। সেকেন্ড রাউন্ডে চলেছিলাম অবজারভেটরে। অবজারভেটরে এসে এখানে হালকা পাতলা ড্যামেজ দিয়েছে, কিন্তু লেফট সাইডতে মারছিল, লেফট সাইডে একটা এনিমি ছিল। একে আমরা এখানে আমাদের একটা টিমমেট শহীদ হয়ে গেছে, আর একটা টিমমেট শহীদ, আমাদের দুটো। এখানে আমি একা বেঁচে আছি, একা না দুইজন বেঁচে আছি, আর একজন রিভাইভের জন্য চিল্লে ভালো হচ্ছে। এসে এখানে আমাদের আর একটা টিমমেটকে শহীদ করে দেবে কোনি, এই যে একটা শহীদ হয়ে যেতেছে। তা এখানে আমি আর একা আছি। এখানে সেকেন্ড রাউন্ডটা ওরা পেয়ে যায়। সেকেন্ড রাউন্ডটা ওরা পেয়ে যাওয়ার পরে এক এক হয়েছিল। পরবর্তীতে আমরা চলে আসি আরেকটা ম্যাচে। এই ম্যাচে আর হবে আমাদের যে হেইস হিসাবে মানে ধামাকা খেলা দেখাবো। প্রথমে একটা লেফট সাইডের একটা এনিমি আসতেছিল, বুদ্ধি কাটে আবার সেই সাইড দিয়েছে। এখানে আমি একটা কিল করে দিলাম, নক করে দিলাম। আর এখানে একটা টিমমেট আমার ধাম করে নক হয়ে যাবে না, ওই একটা নক হয়ে গেছে, দুইটা নক হয়েছে পরপর। না সেটা বিষয় না, এখন টিমমেটকে রিভাইভ দিতে যেতে হবে। তার আগে একটু ট্রেনেতে একটু লুট টুট করে নিই, যাতে পরবর্তীতে একটু ই করা যায়। দেন আমার টিমমেটকে রিভাইভ দিয়ে নিই, একটা গোলো মেরে নিলাম। তা এখানে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে এখানে আরেকটা গোলো মেরে দিলাম আমার টিমমেট। এখন এখানে আরেকটা প্লেয়ার রাশ দিতে আসবে, এই যে উপর দিয়ে আসবে না, ওই যে আসতেছে। এখানে আবার হেজ করবো আমি ইনশাল্লাহ। টিমমেট খাবার রিভাইভ দিলাম, এখানে হালকা পাতলা ড্যামেজ এসেছে, এখানে একটা নক হয়ে গেল। টিমমেটকে একে 2-3 বার ডাউনলোড করলাম, ডাউনলোডটা আমি আপলোড করলাম। এই যে এখানে একজন নক সোনিয়া আকাশে, এখানে আর একটা ড্যামেজ দিয়ে হেইস। প্রথম ম্যাচ আমাদের, প্রথম ম্যাচ দ্বিতীয় রাউন্ডটা আমাদের হেইস হয়ে গেল। এখন পরবর্তী ম্যাচ চলে এসেছে, আমরা রাউন্ড 4-এ মিলে আসার পর এখানে একটা গ্রেনেড মারলাম, কিন্তু কোনো কাজ হলো না। কিন্তু আমাকে রাইট সাইডে তো একটা মেরেছিল। এখানে যদি আমি ওরিয়ন না হতাম তাহলে আমি একবার এখানে শহীদ হতাম। তার জন্য হালকা একটা হুক্কা খেয়ে নিলাম যাতে শক্তি বাড়ার জন্য, হেইসের জন্য। এখানে আমি একটা কিল করলাম, একটা কিল একটা নক দিয়ে আসলাম। এখানে পুরো হক শট মেরে আরেকটাকে নক দিলাম। এখানে সে আমাকে বোম দিয়ে মারার চেষ্টা করার জন্য, এই দেখুন একে, এই যে একে মানে তিনটা করছে, আরেকটা খোঁজার জন্য পাগল হয়ে গেছি। এখন গুলি মুলি সাইডে থইয়ে এর উপর যে পুরো আলাম রাশ করে দেবো হেইস। আমার টিমমেট তো উঠবাস করতেছে, আমার সেই খেলা হয়ে গেছে ভাইয়া, 4টা কিল হয়ে গেছে। দুইবার আমি প্রোফাইলে আলো জ্বালাইছি। এখন ওই পাশে বিপরীত দলের প্লেয়াররা তো সেই তো অবাক হয়ে গেছে। এখানে হালকা পাতলা ড্যামেজের চেষ্টা, কিন্তু কিছু হলো না। এখানে ওকে দিকে বোম মারলাম, কিন্তু বোম আমার দিকে চলে আসলো, এটা সমস্যা নেই। এইখানে একটা প্লেয়ার আছে, অরিয়ন হয়ে গেলাম এবং এখানে আমরা এখানে নক করে দিলাম। নক করে দেওয়ার পর একটু সামনে দিক ছিলাম, সামনে এখানে একটা ম্যান ছিল, এখানে একটা কিল করলাম। এখানে একে এই যে একে হালকা পাতলা ড্যামেজ, কিন্তু পলাই গেছে, ভালোই ড্যামেজ ছিল ওর। এখানে ওকে পুরোটা ড্যামেজ দিলাম, সময় ইয়ে গেল, আমাদের ট্রিপল কেয়ার হয়ে গেল। আরেকটা করবো কিল, তাহলে 3-3বার এসে যায়, সে প্লেয়ারটা এসে রয়েছে, তার জন্য ঘরের ভিতর চলে আবার আসবো এবং এই যে ওর হেইস। এইভাবে আমাদের ম্যাচটা ভুইয়া হয়ে যায় এবং আমার টিমমেটের রিয়াকশন ছিল বিগ ফ্যান, বিগ ফ্যান। পরবর্তীতে এখন আমরা মাস্টারে 50 স্টারে উঠে গেছি, মানে মাস্টার ডান অলরেডি। এখন আমাদের প্রোফাইলের দিকে আমরা যে যাই, সিএসএ 7বার ডান দিয়েছি, কিন্তু 7বার 6বার হিরোইক ডান দিয়ে একবার মাস্টার ডান দেওয়া হয়েছে। দেখুন এটাই আমার প্রোফাইল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই, পাশাপাশি আমাকে সাপোর্ট করবেন। আর নেক্সটে কোন চ্যালেঞ্জ নিয়ে আসা যায়, চ্যালেঞ্জ ভিডিও করি, অন্যান্য গেমের ভিডিও করি, অবশ্যই সাপোর্ট করবেন এবং কমেন্ট করে বলবেন যে কোন ভিডিও আনা যায়। আল্লাহ হাফেজ গাইস।